হ্যালো সবাইকে, আমি একটি সিম্পল কলকা শেয়ার করব। তো সবার প্রথমে টিপের ওপর ও নিচের দিকে 5টি করে লাইন টেনে নেব। প্রথম পাতার লাইনটি সবথেকে বড় রেখেছি ও সাইডের পাতাগুলি তার তুলনায় ছোট বড় করে করে নিয়েছি। এরপর ত কলকাগুলো করে নিচ্ছি। অন্যদিকেও সমানভাবে করে নেওয়ার পর দুটো ত কলকার মধ্যে সেখানে দুদিক করে দুটো পাতা করে নেব। ওপরে ও নিচে যে গ্যাপিংটা হয়েছে কাঁচটা ভরাট করার জন্য ত কলকার মধ্যে একটা করে এক্সট্রা পাতা করে নিচ্ছি। অন্যদিকেও ত কলকার গ্যাপিংটায় পাতা করে নিচ্ছি। ত কলকার মধ্যে যে পাতাগুলো করেছিলাম সেগুলো তোমাদের সুবিধার জন্য প্রথমে লাইন করে পাতাগুলি ড্র করে সবগুলি করে নিচ্ছি। শেষে ত কলকার নিচে দুটি করে পাতা করে নিচ্ছি। টিপের নিচের দিকটা সামান্য ফাঁকা লাগছিল, সেই জন্য দুদিকে ত কলকা করে নিচ্ছি। সব শেষে ত কলকার ডটগুলি করে কাজটি শেষ করলাম। তোমাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।